এবার আমরা নিচে নামবো, তাই তো গু? চলো নিচটা দেখ, নিচ থেকে ঝর্ণাটা কেমন দেখ। এই হচ্ছে দেবকুণ্ড, আর দেবকুণ্ড থেকে পবিত্র জল প্রবাহিত হয়ে আসছে নিচে। এটা দেখতে আমরা 2 কিলোমিটার হেঁটে এলাম। জাস্ট দেখো সিনটা, উফ দারুণ দারুণ। প্রজাপতির কালারগুলো দেখুন, ওয়াও, তিনটে তিন রকমের প্রজাপতি।
Hello everyone, welcome to my channel Hena's Creation. Hope you all are doing well. So let's start today's blog. Today's blog is about our recent trip and we have covered Baleshwar, Chandipur, Panchalingeswar, Devkund and Simlipal forest in this trip. আমাদের এই ট্রিপের কিছু কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, তোমরাও দেখো ভিডিওটা, এনজয় করো, শেষ অবধি দেখো। আর যদি ভালো লাগে ভিডিওতে অবশ্যই লাইক কমেন্ট করে দিতে ভুলবে না। তো চলো আজকের ভিডিও স্টার্ট করা যাক। আমাদের জার্নি শুরু হয়েছিল হাওড়া স্টেশন থেকে। সেখান থেকে হাওড়া পুরী সুপারফাস্ট ধরে আমরা পৌঁছাই বালাসোর স্টেশন। তারপর হোটেলে গিয়ে ফ্রেশ হয়ে আমরা সাইট সিইংয়ের জন্য বেরিয়ে পড়ি।
আমরা এটা গোপীনাথ মন্দিরে আছি, বালাসোরের গোপীনাথ মন্দির।
মূলত এই মন্দিরের নাম ক্ষীরাচোরা গোপীনাথ মন্দির। এখানে অমৃতকেলি নামে সুস্বাদু ক্ষীরা পাওয়া যায়। সারা বছরই সারা ভারত থেকে অনেক তীর্থযাত্রী এখানে আসেন। এছাড়াও পশ্চিমী ইস্কন ভক্তরা সারা বছরই এই মন্দিরে আসেন। কথিত আছে ভগবান রামচন্দ্র তার তীর দিয়ে গোপীনাথের মূর্তি এঁকেছিলেন এবং সীতা দেবী চিত্রকূটে এই গোপীনাথের পূজা করতেন। প্রায় 500 বছরেরও পূর্বে এই মন্দিরের উৎপত্তি। কথিত আছে গোপীনাথ একটি ক্ষীরার পাত্র চুরি করে পূজারীকে দিয়ে বলেছিলেন এটি মাধবেন্দ্র পুরীর হাতে তুলে দিতে। মূলত এই ক্ষীর চুরি থেকেই এই মন্দিরের নাম ক্ষীরাচোরা গোপীনাথ মন্দির। এই মন্দির সংলগ্ন একটি রাজবাড়িও আছে। আমরা এই মন্দির এবং মন্দির সংলগ্ন সমস্ত দর্শনীয় স্থান ঘুরে বেরিয়ে পড়লাম আমাদের পরবর্তী গন্তব্যস্থল দেবকুণ্ডের উদ্দেশ্যে। পথে যেতে যেতে আমরা এখানে দোলের অনেক শোভাযাত্রাও দেখতে পেলাম।
শহরের কোলাহল থেকে বেরিয়ে আমাদের গাড়ি ছুটল গ্রাম্য রাস্তার মধ্যে দিয়ে। এখানে প্রাকৃতিক পরিবেশ উপভোগ করতে করতে আমরা এগিয়ে চললাম দেবকুণ্ডের উদ্দেশ্যে। এখানে একাধারে যেমন পাহাড় দেখতে পাবেন, তেমনই মালভূমির কিছু সমাবেশ রয়েছে, সঙ্গে রয়েছে সবুজ প্রকৃতি। আপনাদের মধ্যে যারা প্রকৃতিপ্রেমী রয়েছেন তাদের জন্য এই জায়গাটি একেবারে আদর্শ। শহরের কোলাহল এবং দূষণযুক্ত পরিবেশ থেকে দুদিনের উইকেন্ড ট্রিপের জন্য আপনারা চলে যেতেই পারেন এই জায়গায়। আর আমরা গিয়েছিলাম সব বন্ধুবান্ধবরা একসাথে, বুঝতেই পারছেন মজাও যেমন হয়েছে তেমন আমাদের উইকেন্ড ট্রিপও সার্থক হয়েছে। কথা বলতে বলতে আমরা পৌঁছে গেলাম সিমলিপাল ফরেস্টের খুব কাছে। এই জায়গাটি পাহাড়ে ঘেরা হলেও মূলত এই জায়গাটি একটি মালভূমি এলাকা। এখানে বিভিন্ন রকমের শিলার উপস্থিতি আপনারা লক্ষ্য করতে পারবেন। সঙ্গে গাছপালা, জঙ্গল, নদী, ঝর্ণা এগুলো তো আছেই। বালাসোর থেকে প্রায় 68 কিলোমিটার জার্নি করে আমরা এসে পৌঁছালাম সিমলিপাল ফরেস্ট। আর ঠিক এখান থেকেই 3-3.5 কিলোমিটার ট্রেক করে, অর্থাৎ পায়ে হেঁটে ওপরে উঠে তবেই আমরা দেখতে পাবো দেবকুণ্ড এবং অম্বিকা দেবীর মন্দির। দেবকুণ্ড বা দেবকুণ্ড প্রাকৃতিকভাবে তৈরি পুকুর, যা ভারতের ওড়িশার ময়ূরভঞ্জ জেলায় অবস্থিত এবং এটি সিমলিপাল জাতীয় উদ্যানের একটি অংশ। পাশের একটি জলপ্রপাত থেকে প্রবাহিত জল এই পুকুরের সৃষ্টি করেছে। এখানে অম্বিকা মন্দির নামে একটি মন্দির আছে, যা রাজকুমার প্রফুল্লচন্দ্র ভঞ্জদেও আবিষ্কার করেছিলেন। মূলত এটি একটি সতীপীঠ। স্থানীয়দের মতে এই দেবকুণ্ডে দেবতারা স্নান করতে আসেন, তাই এই কুণ্ডে স্থানীয়দের বা ভ্রমণার্থীদের স্নান করা নিষিদ্ধ। মূলত এই গ্রামটি পায়ে হেঁটেই অন্বেষণ করা যায়। সারি সারি সেগুন গাছ, আকাশমণি গাছ, পিয়াশাল, মহনিম, আম ও শিশম গাছ আপনার পথের উপর ছাউনি দেবে। এই অঞ্চলে বেশ কয়েকটি মনোরম ট্রেকিং এবং হাঁটার পথ রয়েছে, বিশেষ করে যেগুলি মন্দির প্রাঙ্গণ থেকে শুরু হয়। কেউ পাহাড়ের উপর কয়েক মিটার হাঁটতেও পারে এবং পাথুরে ভূখণ্ডের মনোরম দৃশ্য উপভোগ করতে পারে। মা অম্বিকা মন্দিরে পূজিত হন, সেটি 1940 সালে স্থানীয় রাজা ময়ূরভঞ্জ তৈরি করেছিলেন। মন্দিরের দরজাটি জলপ্রপাতের নিচে হ্রদ থেকে প্রায় 200 পদক্ষেপের আরোহণ।
এটা তো জাস্ট এমনি। আরো ঝর্ণা আছে এখানে, অনেক পাহাড় আছে, অনেক কিছু আছে।
ঝর্ণা দেখাবো চল। এখানে জলটা দেখো কেমন ক্রিস্টাল ক্লিয়ার একেবারে। এখানে কিন্তু জলের নিচে টিলাগুলো পাথরগুলো সব সুন্দর দেখা যায়। কত মাছ দেখ কুহু। এখানে একটাই সমস্যা, অনেক হাঁটা। কুহু আর পারছে না হাঁটতে। কুহুর বাবা কুহুকে কোলে করে নিয়ে যাচ্ছে। এইটা দেখতে আমরা 2 কিলোমিটার হেঁটে এলাম। জাস্ট দেখো সিনটা, উফ দারুণ দারুণ। এবার আমরা নিচে নামবো, তাই তো কুহু? চলো নিচটা দেখ, নিচ থেকে ঝর্ণাটা কেমন দেখাচ্ছে দেখাই। ঠান্ডা দিয়ে নেমে নেমে এই দেখো সব ফটোশুট করছে, দারুণ জায়গা। আহা, এই হচ্ছে দেবকুণ্ড, আর দেবকুণ্ড থেকে পবিত্র জল প্রবাহিত হয়ে আসছে নিচে। কি দারুণ প্রজাপতির কালারগুলো দেখুন। ওয়াও, তিনটে তিন রকমের প্রজাপতি, অসাধারণ। ওয়াও, কি দারুণ।
আজকের এই ব্লগে আপনাদের সাথে শেয়ার করে নিলাম লাল মাটির দেশে পুরোপুরি গ্রাম্য পরিবেশে সবুজ কিভাবে হাতছানি দিচ্ছে, আর ঝর্ণা, পাহাড়, সমতল সব কিছু কিভাবে একাকার হয়ে মিশে গেছে। এই প্রকৃতির অপরূপ দৃশ্য শুধু আপনাকে আমাকেই না, যে কোনো প্রকৃতিপ্রেমীকেই আকৃষ্ট করবে। আর আপনারা যদি ট্রেকিং করতে ভালোবাসেন তাহলে তো এই জায়গাটি আপনাদের জন্য একেবারে আদর্শ জায়গা। উইকেন্ডে দুদিন ছুটি পেলে আপনারা চলে আসতে পারেন এই দেবকুণ্ডে। হাওড়া থেকে পুরীগামী যে কোনো ট্রেন ধরে চলে আসুন বালাসোর, সেখান থেকে গাড়ি বুক করে চলে আসুন দেবকুণ্ড। প্রকৃতির সাথে কাটিয়ে নিন একটা দিন। আশা করি আপনারাও দেবকুণ্ডকে কোনো দিন ভুলতে পারবেন না। আজকের এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি শেয়ার করে বেশি বেশি করে প্রকৃতিপ্রেমীদের কাছে পৌঁছে দিন। আর আপনারাও বন্ধুবান্ধব নিয়ে চলে আসুন প্রকৃতির এই মনোরম দৃশ্য উপভোগ করতে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। আর চ্যানেলে যদি নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পঞ্চলিঙ্গেশ্বরের ভিডিও নিয়ে। বালাসোর থেকে পঞ্চলিঙ্গেশ্বর এবং দেবকুণ্ড দুটো একই সাথে আপনারা সাইট সিইং করতে পারবেন। পঞ্চলিঙ্গেশ্বর ভিডিওটি দেখার জন্য পরবর্তী ভিডিওর অপেক্ষা করুন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।